শুভ বিকাল বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কথা বলবো অ্যাবডোমেন বা পেট। এই যে Abdominal pain বা পেট ব্যথা কি কারণে হয় এ ব্যাপারে কথা বলবো। সো আমি আছি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ আপনাদের সাথে। Abdominal pain অনেক কারণেই হয়। আমাদের পেটের ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলির প্রত্যেকটার কারণেই হতে পারে, কিন্তু আমি একটু ডিফারেন্ট আলোচনা করব যে পেটের ব্যথা কিন্তু পেটের কোনো সমস্যা না হয়ে হতে পারে। যেমন ধরেন আমাদের করোনারি আর্টারি ডিজিজের সমস্যা হলে কিন্তু পেট ব্যথা হতে পারে। বিশেষ করে এই জায়গায় কিন্তু আমাদের পেট ব্যথা হবে এবং সেই পেট ব্যথাটা খাওয়ার পরে বাড়বে এবং খালি পেটে ভালো থাকবে। পোস্ট প্রান্ডিয়াল Pain বলে, সেটা অ্যাকুট এমআই হতে পারে, আনস্টেবল অ্যাঞ্জাইনা হতে পারে বা ক্রনিক স্টেবল অ্যাঞ্জাইনা হতে পারে। আমাদের যদি ফুসফুসের সমস্যা হয়, বিশেষ করে ডাইনে বা বায়ে, তাহলে দেখা যাবে আমাদের পেট ব্যথা হবে। যেমন কী ধরনের সমস্যা, যদি ফুসফুসে নিউমোনিয়া হয় অথবা এমপাইমা হয়, অর্থাৎ পুঁজ জমে অথবা বাতাস জমে, এটাকে বলা হয় নিউমোথোরাক্স, অথবা আমাদের যে পালমোনারি ভেসেলস, ফুসফুসের রক্তনালী, এটাই যদি চর্বি জমে সেটাকে বলা হয় পালমোনারি এম্বোলিজম। তাহলে আমরা দেখলাম যে হার্টের জন্য হতে পারে, ফুসফুসের জন্য হতে পারে, তারপর পালমোনারি ভেসেলের জন্য হতে পারে। এবং আরেকটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে মেটাবলিক কজ, যেমন ডায়াবেটিস মেলাইটাস, ডায়াবেটিসের একটা কন্ডিশন ডায়াবেটিস কিটোঅ্যাসিডোসিস হতে পারে। আমাদের কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, হাইপার লিপিডিমিয়া, তাহলেও হতে পারে। আমাদের যদি প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের কার্যক্ষমতা বেশি থাকে, হাইপার প্যারাথাইরয়েডিজম, তাহলেও হতে পারে। আবার আমাদের একটা হরমোন অ্যাড্রিনাল গ্ল্যান্ডের অ্যালডোস্টেরন হরমোন যদি কমে যায়, অ্যাড্রিনাল ইনসাফিসিয়েন্সিতে আমাদের কিন্তু পেট ব্যথা হতে পারে। এছাড়া কিছু সাইকেট্রিক ডিসঅর্ডার, অর্থাৎ ফাংশনাল ডিসঅর্ডার বা সোমাটোফর্ম ডিসঅর্ডার আছে বা ফাংশনাল ডিসঅর্ডার আছে, এগুলিতে কিন্তু আমাদের পেট ব্যথা হয়ে থাকে। এছাড়া আমাদের যে স্পাইনাল কর্ড আছে, সেই স্পাইনাল কর্ড যদি কম্প্রেশন হয় অথবা এই স্পাইনাল কর্ড দিয়ে যে নার্ভগুলি বের হয়েছে সেগুলিতে যদি কম্প্রেশন হয়, রেডিকুলোপ্যাথি, তাহলে দেখা গেল যে আমাদের পেট ব্যথা হতে পারে। তাহলে এই বিভিন্ন কারণে আমাদের বারে বারে পেট ব্যথা হতে পারে বা হঠাৎ করে পেট ব্যথা হতে পারে। পেটের কারণ ছাড়াও পেট ব্যথা হতে পারে। সো বন্ধুরা, এটা হলো পেটের কারণ ছাড়াও পেট ব্যথা হতে পারে, এটা আমি বললাম। আর পেটের কি কারণে পেট ব্যথা হতে পারে? পেটের হচ্ছে যেমন আমাদের স্টমাক আছে, স্টমাকে পেপটিক আলসার ডিজিজ হতে পারে বা গ্যাস্ট্রিক ইরোশন হতে পারে, ক্যান্সারে হতে পারে। আমাদের লিভার আছে, লিভারের সমস্যা, হেপাটাইটিস হলো বা লিভার সিরোসিস বা দেখা গেলো লিভার ক্যান্সার বা লিভার অ্যাবসেস হতে পারে, পিত্তথলি পাথর হতে পারে, কিডনির পাথর হতে পারে, খাদ্যনালীর যদি অবস্ট্রাকশন হতে পারে, খাদ্যনালীতে ইনফেকশন হলে হতে পারে, খাদ্যনালীর টিউমার হলে হতে পারে। তাহলে মাল্টিপল কারণে আমাদের পেট ব্যথা হতে পারে। সো বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি বেশি দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে পেট ব্যথা শুধু পেটের জন্য নয়, অন্য কারণেও ব্যথা হতে পারে। সে ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।